আসসালামু আলাইকুম সাবস্ক্রাইবার্সরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়াই। অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিও লিয়ে আসছি আপনার সামনে কিছু ফেসাল ভালো লাগিয়া। তো বাড়ি কই সেটা তো জানো নি, কথা শুনে তো বুঝতেছেন আমার বাড়ি কই, তারে কিন্তু দেখি কমেন্ট অবশ্যই জানাবেন আমার বাড়ি কই। তো এখন আস্তে আস্তে শীত আইতেছে, শীতের যে প্রস্তুতিটা আমরা বাচ্চাগুলো লাগে মোটা মোটা কাপড় কিনাম, নিজের লাগে মোটা কাপড় চাপড় কিনাম, কিনা হেটা এই শীতকালের যে সিজনটা আইতেছে এই দিনটা মানে শীতকালের সিজনটা আমরা উপভোগ করাম। কিন্তু গরমকালে গরম কাপড়, শীতকালে শীত কাপড়, ঠিক আছে? শীতে শীতকালে মোটা কাপড় আর কি, সরি, গরমকালে পাতলা কাপড়, শীতকালে মোটা কাপড়। এটা হলে তো বুঝুন যাইব শীত লাগবো না গরম লাগবো। তো সেখানে আপনারা যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন নতুন একটু ভিডিও পাওয়ার লাগে, ঠিক আছে? এখন বিয়ে হচ্ছি তো প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে নাকি? চার পাঁচ বছর পরে মাঝে মধ্যে হরবাদ যাওয়ার লাগে, হরবাইত হরবাইত হ্যাঁ হরবাইত তো যাই। হরবাইত যাওয়ার লগে লগে অনেকে কয় যে কেমন আছো জামাই? হ বালা, আমি শুনলে তো বালা। কহ পরে জানি আবার কি কইবার চা, পরে আর মানে কিছু কয় না, আর কইয়া যাক তো বুঝি তো কি কইবার আর কি, এটা তো কোল লাগতো না। তো এই হ্যাঁ কন্যা যে আবার আপনি জামাই মানুষ আবার এটা আবার কি কইলেন যে কোনো জিনিস জন নেই বা হরবার জন যাই ব্যাগটা বইরা, তখন এ জিগা হে জিগা কি আনছেন ব্যাগ বইতে বইরা তো দেইসা আমি আমি দেখবেন কি লিগা, আমি আমার হরবাইত লেগে আমি আমি ব্যাগ বইরা খাওয়ান আনছি, মিষ্টি আনছি, এটা দই আনছি, এটা লয়ে গেছি, এটা লয়ে যেতেছি। তা আপনি এটা চা দেখবেন কি লিগে, এটা কি আপনার দেওয়ার কথা? হ্যাঁ আপনারা কোন দি এটা কি দেওয়ার কথা হে বেটার? হ্যাঁ কইন ও মায়া মায়া গো একেবারে পাগল বানায় এলা গেলে কি আনছো, এটা আতায় দেয় এটা আতায় দেহে, আমার কি রে ভাই এটা কি শুরু হলেন আপনি, আমার তো পাগল বানায় এলবাইন। তো কি করবেন যারা হরবাইত যাইবেন, ঠিক আছে, হরবাইত যাওয়ার আগদা আগদা টুপ করে কিছু লই এলবেন, ঠিক আছে? কারো জানেন না যে বউরও জানেন না যে, মনে করেন চার পাঁচ কেজি মিষ্টি লইবেন আর ফল ফুট লইবেন চার পাঁচ কেজি ফল ফুট লইয়া দুই লিটার তিন চার কেজির মতো লইয়া মোটামুটি চার পাঁচ হাজার টাকা বাজার করে একেবারে হরবাইত গিয়া টুপ করে উঠে পারবেন সুফে সাফে। এ মনে করেন যদি আমরা দেখাইন এরকম আহ নতুন জামাই হয়েছে দেখনি কতটি বাজার উঠছে, বাজারে দেখাইতেছে আমার ঘরে আমরা আমি বাজার বাড়ি বড় লই দেখাইতেছে, বড় লোক বড় লোক হয়ে গেছে গা একেবারে ফৈনের ঘরে ফৈন সেই দিনের ফৈন নিয়ে বড় লোক হয়ে গেছে গা। এই তো কত কিছু কয় মানছে নাকি হরবেত গেলে। তো যাই হোক, খুব ভালো লাগতেছে আপনাগুলো কথাবার্তা কইয়া। আমার নতুন চ্যানেল অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা বাজা দেবেন নতুন আরও ভিডিও পাওয়ার লাগিয়া। তো আমার বাড়ি সরি আমার বাড়ি হয়েছে কই জানেন না কইতাম না, আপনারা দি কমেন্টে কইতারেন নাকি আমার বাড়ি কোন আনো। হরবাত যাবেন, হরবাত গিয়ে মনে করেন যে যেখানে যাইবেন একটু ফুসা টুসা একটু ভালো হয়ে যাবেন আর কি। আমি এমনও দেখছি যে হরবাত যেতেছে জামাই, জামার যা অবস্থা, লুঙ্গি পড়ছে একেবারে মনে হয় বুহের মধ্যে লুঙ্গি পড়ছে, গিট্ট দিছে বুহের মধ্যে, আর লুঙ্গি মানে মাটি লেসরে লেসরে যাইতেছে। আমাকে এটা কেডা কই তো জামাই, কি কয় জামাইয়ের অবস্থা, লুঙ্গি মাটির মধ্যে লেসরে লেসরে যাইতেছে। হ্যাঁ কিসে না ঘরে ঘরে মানে কথা কথা কইতেছি, আমার ঘরে সাবস্ক্রাইবার লগে কথা কইতেছি। যা যা, হ্যাঁ আমি পরে আইতেছি, যা তুই যা, তুই খাই লাগে, আমি আমি খেতাম না, আমি খেতাম না, যা তুই খাই লাগে। ওই আমার ভাই আর কি। তো এই এই অবস্থা আর কি। যারা যারা হরবাদ যাবেন নতুন নতুন, আমি যে কথাটি কইছি এই কথাটি কইয়া, মানে সরি এই কথাটি আমার কথাটি বুঝিয়া সুন্দরীরা হরবাদ যাবেন গিয়া। হরবাদ টুপ করে গিয়া টুপ করে আবার আয়া পড়বেন। হরবাদ আবার বেশি দিন থাকলে মানছে কয় হ্যাঁ ঘর জামাই নাকি এতদিন হরবাদ মানছে থাকে, ঘর জামাই থাকবার আইসুন এতদিন আমরা মানছে থাকে নাকি, এই থাকে নাই সেই থাকে নেই, এই তো কত কথাই না মানছে ক নাকি, এই আমার শোনার দরকার আছে। আপনারা কুনছে দেখি নতুন জামাই একটু গেছি ওর বাড়িতে একটু একটু শাশুড়ি মুরুক টুরুক ফাওয়া টাওয়া জবরে খাওয়াইব নাকি, ওই যে একটা ফাওয়াত আছে না thank thank, সেই ভিডিওটা মাঝে মধ্যে দেখে আর আসি আর কি। জামাই ক thank you, শাশুড়ি তো আর বোঝে না, শাশুড়ি বোঝে thank, শ্বশুর ওরকমই বোঝে ক thank, জামাই ক thank you, শ্বশুর আর শাশুড়ি বোঝে thank. কইতে কইতে লাস্টে একেবারে হোর যা খেপা ওই শালা ওই হারামি, মুরু মুরগি জব গেলাম একটা, তুই ঠ্যাং খাইলে দুইটা, তুই আবারও কস খাইলে ঠ্যাঙ্কো ঠ্যাঙ্কো, এটা কি হইল নাকি? পরে জামাই তো কয় যে এরকম মূর্খ ফ্যামিলিতে আমি বিয়া করে মরে গেছি, আর আসবো না কোনোদিন শ্বশুর বাড়িতে। তো এরকম যে অবস্থা কারো নাও, ঠিক আছে? তো যাইবেন অল্প খাওয়া দাওয়া করিয়া ভোরে লইয়া সুন্দরীরা আবার নিজের বাড়িতে আয়া পড়বেন, ঠিক আছে? বুঝছেন তো? রেখে দিই, ভালো থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।